গোঘাট জুড়ে তৃণমূল কংগ্রেসের সংহতি মিছিলে ধর্মীয় উস্কানির অভিযোগ। অসম্পূর্ণ রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, এই অভিযোগ যেমন আছে, তেমনই অপরদিকে আছে ধর্মের নামে উস্কানির অভিযোগ এবং শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত বলেই তোপ দাগে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। অযোধ্যা রাম মন্দিরের আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সারা দেশ জুড়ে হিন্দু সমাজে, বিশেষ করে সনাতন ধর্মের মানুষদের মধ্যে ব্যাপক উৎসাহে উৎসবের চেহারা। দেশে আর পশ্চিমবঙ্গে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে ধর্মীয় সংহতি এবং সম্প্রীতি বজায় রাখার জন্য পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। আর তারই অঙ্গ হিসেবে গোঘাট জুড়ে হয়ে গেল সংহতি মিছিল। আজকের সংহতি মিছিল থেকে ঠিক কি বলছেন তৃণমূল নেতৃত্ব, চলুন শোনাবো। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
আপনারা জানেন যে আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কৃষ্টি, বাংলার সম্প্রীতিকে, বাংলার সংহতিকে আজকে সম্মান জানানোর জন্য তিনি বার্তা দিয়েছেন। তাই আজকে প্রত্যেকটি ব্লকে আজকে আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সংহতি যাত্রা আমরা শুরু করেছি। সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে জাতি ধর্ম দলমত নির্বিশেষে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কাজ করছেন। তাই আজকে শান্তি সম্প্রীতির বার্তা নিয়ে আমরা মানুষকে নিয়ে আজকে আমরা বেরিয়েছি। আমরা মানুষের কাছে জানাতে চাই, এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা রামকৃষ্ণদেবের বাংলা। সেই বাংলায় শান্তি সম্প্রীতি বজায় রেখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উন্নয়ন এবং বাংলার কৃষ্টি, বাংলার সম্প্রীতি আজকে সারা বিশ্বকে সম্মান জানাতে জানে। তাই আজকে শান্তির বার্তা, সম্প্রীতির বার্তা, সংহতির যাত্রা আজকে আমরা শুরু করেছি।
যে কেন্দ্রের যে সাম্প্রদায়িক সরকার আজকে যে অসম্পূর্ণ রাম মন্দির প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, তাকে প্রতিহত করার জন্য আপামর বাঙালি গোটা বাংলা থেকে যে প্রতিবাদের ঝড় তুলেছে, সম্প্রীতি দিবসকে উপলক্ষ করে যে সংহতি যাত্রা, সেই সংহতি যাত্রায় আজকে গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস উদ্যোগ নিয়ে তৈরি করেছে।
মিছিল ভারতবর্ষকে যে বিচ্ছিন্নতাবাদী শক্তি ভাগ করতে চাইছে, ধর্মে ধর্মে বিভাজন করতে চাইছে, হিন্দু ধর্মের যে একটা মন্দির বিগ্রহ করার মতো পজিশন আজকে নেই, সেই যে হিন্দু ধর্মের অপমান করছে, তার বিরুদ্ধে আমাদের মিছিল, সম্প্রীতির মিছিল, মিলনের মিছিল, মানুষকে মানুষের মধ্যে জুড়ে দেওয়ার মিছিল। আমার নাম ফজলুদ্দোজা, কুমারগঞ্জ অঞ্চলের সভাপতি আমি।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।